হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো মাম্মাম এখানে জেম্মার সাথে ঘুরতে গেছিলো একটু বাইরে। তো দেখো জেম্মা ওকে একটা ললিপপ কিনে দিয়েছে দোকান থেকে। তো সেইটা দেখো কি সুন্দর করে খাচ্ছে জেম্মার হাত থেকে, এমনি ফিটার টানতে পারে না। এইদিকে দেখো ললিপপটা কি করে খাচ্ছে। ললিপপটা দেখো কি সুন্দর করে খাচ্ছে। আবার মুখ থেকে যখন সরিয়ে নেওয়া হচ্ছে তখন আবার কিভাবে তাকিয়ে দেখছে যে দিদিভাই আবার ওর ললিপপটা খেয়ে নিল কিনা। তো দেখো কি সুন্দর করে দেখছে সেটাও। আর মাঝে মাঝে ভাবছে হয়তো দিদিভাই ওর ললিপপটাই খেয়ে নিচ্ছে। এই দেখো আমি এখানে ক্যামেরাটাই ছবি তুলছিলাম বলে, ভিডিও করছিলাম বলে মামাম তাকিয়ে রয়েছে আমার দিকে। আর দেখো জেম্মা যতবার সরিয়ে নিয়ে যাচ্ছে ও সেখান থেকেই সেই ললিপপটা খেতে যাচ্ছে। দেখো কতটা ঝুঁকে গেছে। তারপরে ওকে বেশিক্ষণ ললিপপ না দিয়েই আমরা একটু খাচ্ছিলাম এই একই ললিপপ। মামের ললিপপটা আমি নিয়ে নিয়েছি। আরও দেখো জেম্মার সাথে, জেম্মার কোলে বসে বসে ওর ঠাম্মির কথা শুনছে। তারপরে আমি যখন ঘরে নিয়ে এসেছি ওর একটু খাবার মন করছিল, আমি খাচ্ছিলাম দেখে তাকিয়েছিল। তো ওকে ওর মুখে দিইনি, হাতে করে ধরেছিলাম, ও সেইটা হাতটা ধরে নিয়ে দেখো নিজের মুখে কি করে দিচ্ছে আমাকে। দুই হাত ঠেলে নিয়ে যেই আমি বের করতে যাচ্ছি সেই আবার ধরে নিয়ে আবার মুখে দিচ্ছেন। দেখো আবার দিচ্ছি না বলে আবার আমার মুখের দিকে তাকিয়ে আছে কি করে। আমি ললিপপটা খাচ্ছি, ও সেটাই দেখছে তাকিয়ে তাকিয়ে। তারপরে এই দেখো দিদিভাই এসছে, তো দিদিভাইয়ের হাতেই একই ললিপপটা আছে, তো ও সেইটা দেখে ললিপপটা টানতে যাচ্ছে দেখো কি করে। আর ও সেটাতেই খুব মজা পাচ্ছে। দেখো দেখো কি সুন্দর খেলা করছে দিদিভাইয়ের সাথে। আর যে ললিপপটা দেখাচ্ছে সেই ও হা করে ললিপপটা ধরে নিতে যাচ্ছে, আর ও দিদিভাই সেটা সরিয়ে দিচ্ছে। তো আজকে শর্ট ব্লগটা এইখানেই শেষ করছি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।